পৃথিবীর মানুষের জন্য সবচেয়ে জরুরি ব্যাপার, সবচেয়ে প্রয়োজনীয় ব্যাপার হচ্ছে রাসূলের আনুগত্য করা, রাসূলের ইত্তেবা করা, রাসূলের অনুসরণ করা। আপনি যদি রাসূলের আনুগত্য করেন, আপনি যদি রাসূলের ইত্তেবা করেন, তাহলে আপনার জন্য সব সম্ভব। কেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কুল, হে নবী আপনি বলেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। আল্লাহ তাআলা বললেন, আল্লাহর নবী আপনি বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি দাবি করো আমরা আল্লাহকে ভালোবাসি, আমরা আল্লাহকে মোহাব্বত করি, এটা যদি তোমরা দাবি করো, ফাত্তাবিউনি, তাহলে আমি নবীর ইত্তেবা করো, আমি নবীর অনুসরণ করো, ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আল্লাহ তোমাদের ভালোবাসবেন, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, এবং তোমাদের যত পাপ আছে আল্লাহ সব মাফ করে দিবেন, ক্ষমা করে দিবেন। তার মানে রাসূলের আনুগত্য করলে, রাসূলকে মেনে নিলে আল্লাহর ভালোবাসা পাওয়া যায়, রাসূলকে মেনে নিলে পাপ থেকে ক্ষমা পাওয়া যায়। এমনকি হাদিসের মধ্যে, কোরআনের আয়াতের মধ্যে সূরা নূরের বায়ান্ন নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, ওয়া ইউতিআল্লাহ ওয়া রাসূলাহু ওয়া ইয়াখশাল্লাহ ওয়া ইয়াত্তাকিহি ফাউলাইকা হুমুল ফাইজুন। যে ব্যক্তি আল্লাহর আনুগত্য করে, রাসূলের আনুগত্য করে, আল্লাহকে ভয় করে চলে, আমি কিভাবে সুদ খেতে পারি আল্লাহ দেখছেন, আমি কিভাবে ঘুষ খেতে পারি আল্লাহ দেখছেন, আমি কিভাবে অন্যায় করতে পারি আল্লাহ দেখছেন, আমি কিভাবে জুলুম গীবত করতে পারি আল্লাহ দেখছেন। যে ব্যক্তি আল্লাহকে ভয় করে এবং প্রবৃত্তির কামনা বাসনা থেকে বেঁচে চলে, তাকওয়া অবলম্বন করে, তাকওয়া অবলম্বন করে চলে, ফাউলাইকা হুমুল ফাইজুন, এরা হলো সফল কাম। এরা কি সফল কাম? আল্লাহ তাদেরকে সফলতা দান করলেন। আর নিসার তেরো নম্বর আয়াত, সূরা ফাতহের সতেরো নম্বর আয়াত, যারা রাসূলের আনুগত্য করে আল্লাহ তাদের এমন জান্নাত দান করবেন যে পায়ের নিচ দিয়ে নদী প্রবাহিত হবে। কেন? রাসূলের আনুগত্য করেছে তাই। সূরা আরাফ একশো আটান্ন নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলেন, ফাআমিনু বিল্লাহি ওয়া রাসূলিহিন নাবিয়িল উম্মিয়্যি আল্লাযী ইউমিনু বিল্লাহি ওয়া কালিমাতিহি ওয়াত্তাবিউহু লাআল্লাকুম তাহতাদুন। তোমরা ঈমান আনো আল্লাহর প্রতি এবং আল্লাহর বার্তাবাহক উম্মি নবীর প্রতি। যে নবী আল্লাহর প্রতি ঈমান এনেছেন, আল্লাহ যে কিতাব নাজিল করেছেন ওই কিতাবের প্রতি ঈমান এনেছেন, ওয়াত্তাবিউহু, তোমরা এই নবীর আনুগত্য করো, তোমরা এই নবীর অনুসরণ করো, তোমরা এই নবীর আনুগত্য করো, লাআল্লাকুম তাহতাদুন, তাহলে তোমরা হিদায়াত প্রাপ্ত হবে।
বলেন তো, রাসূলের আনুগত্য করলে কি প্রাপ্ত হবে?
হেদায়েত দান করবেন। তো আমি বলি, একটা মানুষের যদি এই কয়টা জিনিস থাকে তার কিছু আর লাগার প্রয়োজন নেই। এক, আল্লাহর ভালোবাসা, দুই, হেদায়েত, তিন, পাপ থেকে ক্ষমা, চার, জান্নাত। তার আর কিছু লাগবে? আবার ভালো করে বোঝেন। এক, আল্লাহর ভালোবাসা, দুই, হেদায়েত, তিন, পাপ থেকে ক্ষমা, চার, জান্নাত। তার কি আর কিছু লাগার প্রয়োজন আছে? সফলতার জন্য তার যা প্রয়োজন চারটি কথার মধ্যে ঢুকে পড়ে গেছে। রাসূলের আনুগত্য করলে আরো অনেক সফলতা আছে। আমি মৌলিক চারটা আপনাকে বুঝাতে চাচ্ছিলাম যে রাসূলের আনুগত্য করাটা কতটা জরুরি এবং কতটা প্রয়োজনীয়, যে রাসূলের আনুগত্য করলে আপনি সফল। এই জন্য আপনার আর আমার জীবনকে রাসূলের অনুসরণের মাধ্যমে আমাদের জীবন পরিচালনা করতে হবে, ঠিক না?